নমস্কার। কবি অংশুমান করের লেখা কবিতা প্রশ্ন। একটি পাখি দারুণ নাচে, একটি শোনায় গান, একটি আবার মিষ্টি কথায় ভোলায় সবার প্রাণ। একটি ফুলের গন্ধ দারুণ, একটি মাতায় রঙে, একটি আবার চোখ কেড়ে নেয় সাজ পোশাকের ঢঙে। একটি নদীর তীব্র গতি, একটি অলস ক্লান্ত, শান্ত যদি একটি ভীষণ, আরেকটি দুর্দান্ত। চাঁদের আলো মায়ায় মোড়া, সূর্য জ্বলে তেজে, তারার মজা মিটমিটিয়ে, উল্কা খুশি লেজে। যে যার মতো দিব্যি আছে মজায় আনন্দে, প্রকৃতির এই মস্ত স্কুলে কম্পিটিশান নেই। তবে কেন রাজার মতো হতেই হবে আমায়? মানাবে কি আমাকে মা অন্য ছেলের জামাই? রাজা পারে চড়তে গাছে আনতে পেরে আম, এসব কাজে তোমার কাছে নেই কি কোনো দাম? গলায় স্টেথো নিতেই হবে, খেলার মাঠে ছয় হাঁকাই যদি দাদার মতো, সেটাও কি নয় জয়? যদি শুনি তোমার কথা যেটাতে নেই ভুল, পাখির কথা শুনবে তো মা, আর যা শেখায় ফুল। নমস্কার।